চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাদা এখনো আসেনি?
না,
দাদা কখন আসবে?
সময় হয়ে গেছে, এবার দাদা আসবে।
ওই তোদের দাদা কই? হ্যাঁ,
সময় হয়ে গেছে, এবার দাদা আসবে।
দাদাকে ডেকে আন, জানালা থেকে না আমার গায়ে থুতু ফেলা।
হ্যাঁ বলুন, কি হয়েছে? এত চেল্লাচ্ছেন কেন?
আরে চেল্লাবো না, দেখুন আমার সাদা জামাটা কি করলো। এদের মধ্যে কেউ আমার গায়ে থুতু ফেলেছে।
আমি তোমাদের কতবার মানা করেছি যে মক্তবে কোনো রকম খাবার বা তার প্যাকেট বা কোনো কিছু এখানে আনবে না। কে ফেলেছে জানলা থেকে?
দাদা আনা ফেলেছে।
আমি তাহলে কোথায় ফেলবো? বড়রা তো যেখানে সেখানে ফেলো, আমি তো জানলা দিয়ে ফেলেছি।
না, তুমি আর এই কাজ করবে না। ওই তো তোমার বাবা আসছে, আমি ওনার সাথে কথা বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত টাকা মাইনে বাকি?
কি বললেন বুঝতে পারলাম না।
মাইনে মাইনে।
আপনি আগে মুখের পিকটা ফেলে আসুন, আপনার সাথে দরকার আছে।
বাপ যদি এরম হয় ছেলে আর কিরম হবে?
আপনি চুপ করেন, আমি ওনার সাথে কথা বলছি।
আরে মাইনে কত জিজ্ঞেস করছিলাম।
সেটা তো আমি বলবো, তার আগে আমি আপনাকে একটি কথা বলতে চাই।
কি কথা?
আপনার ছেলেকে মানা করার পরও মক্তবে খাবার নিয়ে আসে। শুধু তাই না, আজ তো জানালা থেকে একজনের গায়ে থুতু ফেলেছে।
ওকে মারুন, দিনিয়াতে সব শেখো।
ওকে মারলে হবে না, বোঝাতে হবে।
আপনি ঠিক করে শিক্ষা দেন না নাকি?
ঠিক করে শিক্ষা মানে?
আদব সভ্যতা এগুলি শুধু তাই না, ও বাড়িতে কিছু পড়া জিজ্ঞাসা করলে বলতে পারে না।
এই দেখুন আপনার ছেলে এক সপ্তাহে কতদিন আসে। দেখুন আপনার ছেলে এই সপ্তাহে মাত্র আজ এসেছে। শুধু যে এবারে এমন কামাই করে তো না, সব সময় এমন কামাই করে। এ বিষয়ে জিজ্ঞাসা করলে বলে হাটের দিন আসে না, কখনো খালার বাড়ি কখনো নানির বাড়ি। বিশেষ করে মঙ্গলবার নামাজ হয় ও অন্যান্য ট্রেনিং হয়, ওরা ওই দিনেই বেশি আসে না। এ বিষয়ে আপনাকে কতবার বলা আছে, আপনি যদি আপনার ছেলেকে না পাঠান তাহলে কি করে শিখবে? আরেকটি কথা, আপনার ছেলে আমাদের কাছে মাত্র এক ঘন্টা থাকে, বাকি সময় আপনাদের সাথে থাকে। তাই আমাদের চেয়ে বেশি আপনাদের কথাবার্তা ও কাজকর্মগুলি শেখে। তাই আপনি যদি ঠিক হন তাহলে ওরাও ঠিক হবে। আর এগুলি বলার কারণ হলো, আনাফ এখন ছোট, ও এখন যেটা শিখবে সেটা বড় হয়ে করবে। আর ও নাকি দেখেছে বড়দের যেখানে সেখানে পিক বা থুতু ফেলতে। তাই আপনারা বিশেষ করে বাচ্চাদের সামনে থেকে এইসব জিনিসগুলো সরিয়ে রাখবেন।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন।
একটি কথা বলবো, আপনি খারাপ ভাববেন না তো?
না বলুন।
আপনি যেটা খাচ্ছেন সেটা ঠিক?
ঠিক তো না, কিন্তু এটা তো মাকরু।
এটা মাকরুহ না এটা হারাম? কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি নেশাদার দ্রব্য মদ আর মদ ইসলামে হারাম, চাই সেটা সিগারেট, তামাক, গুটখা, মদ অথবা সিগারেটই হোক।
এখনকার মানুষ মুখে গুল গুটকা নিয়ে অজু করতে আসে মসজিদে। আরে আমরা কমসে কম এই হারাম জিনিসগুলো মসজিদে না ফেলি। আর এগুলি হচ্ছে অপব্যয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিনি ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। নিশ্চয়ই যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই এবং শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ। আপনি কি নিজেকে শয়তানের ভাই বলে মেনে নিতে চান? না, কেউ হতে চাইবে না। তাই আমরা যেন এইসব জিনিস থেকে বেঁচে থাকি। আর এই সমস্ত প্যাকেটগুলির মধ্যে লেখা রয়েছে এগুলি ক্যান্সারের কারণ। তাহলে আপনি বলুন, ইসলাম কি মানুষকে ক্ষতির মধ্যে ফেলে দিতে চায়?
আপনি ঠিক বলেছেন, আমি আর এইসব খাবো না, কারণ এগুলি দেখে আমার ছেলেরাও নেশা করা শিখবে। আপনি আমার জন্য দোয়া করুন যাতে আমি এগুলি ছেড়ে দিতে পারি।
আমিন। আল্লাহ যেন আপনাকে সেই তৌফিক দেন।
ঠিক আছে মৌলী সাহেব, আজ অনেক কথা হয়ে গেল, আমার এখন এক জায়গায় যাওয়ার আছে, কাল মাইনেটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি যেতে পারেন। মইদুল চাচা শুনুন,
হ্যাঁ বলুন।
আমি আপনাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ।
কি কথা বলুন?
আপনি তার সমালোচনা করলেন, আপনি নিজেরটা ভেবে দেখেছেন?
মানে বুঝতে পারলাম না।
সেই দিন যে আপনি ওই ল্যাম্পপোস্টের কাছে জঞ্জাল আবর্জনা ফেললেন, সেটা ঠিক হয়েছে? এর জন্য দুর্গন্ধ এবং বিভিন্ন রোগ ছড়ায়। শুধু তাই না, এর জন্য মানুষের হক নষ্ট হয়, মানুষ ঠিকভাবে চলাফেরা করতে পারে না। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস ফেলালে যেমন নাকি ঠিক তার উল্টোটাও হতে পারে। রাস্তায় কষ্টদায়ক জিনিস ফেলার কারণে গুনাহ হতে পারে। আজ একজন মানুষ মুসলিম এলাকার অমুসলিম এলাকার জঞ্জাল আবর্জনা দেখে বুঝতে পারে মুসলিম এলাকার রাস্তাগুলি অপরিষ্কার। আমাদের নবীর আদর্শ হলো আমরা নিজেরা যেমন পরিষ্কার থাকবো তেমনি আমাদের এলাকাকে পরিষ্কার রাখবো। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি ভালো যে তার প্রতিবেশীর কাছে ভালো, সেই ব্যক্তি খারাপ যে তার প্রতিবেশীর কাছে খারাপ। তাই আপনি যদি প্রতিবেশীর কাছে ভালো হতে চান তাই তাদের কষ্ট দেওয়া যাবে না। তাই আমরা আমাদের এলাকা পরিষ্কার রাখবো ইনশাআল্লাহ। আরেকটি কথা, কোনো মানুষকে উপর দিয়ে দেখে ধারণা করা উচিত নয়। তিনি যদি খারাপ ব্যক্তি হতেন তিনি তার সন্তানকে দিনী শিক্ষা দিতেন না। তিনি হয়তো ভুল করেছেন, কিন্তু তিনি চান না যে তার সন্তান একই ভুল করুক। আর এগুলি বলার কারণ হলো আপনি সেই অভিভাবককে নিয়ে কুমন্ত্রণা করলেন, অতএব আপনি আর এইসব করবেন না।
ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যেন আমার কথা হোক কাজের মাধ্যমে কেউ না যেন কষ্ট পায়। তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।